Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আজকে আমি ইন্ট্রোটা শুরু করলাম। আজকে আমরা কালনা বইমেলায় এসেছি, শর্ট ভিডিও দেখেছেন হয়তো। কালনা বইমেলার শেষ দিন এসে ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আমাদের অলরেডি লেট হয়ে গেছে, অলরেডি 9টা বেজে গেছে। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আমরা মেলায় ঘুরবো। চলুন তাহলে ঘোরা যাক মেলায়। আজকে বইমেলার শেষ দিনে পায়েলের খুব পছন্দের দুজন সিঙ্গার নন্দী সিস্টার্স, তারা এসছে আর পরমব্রত চট্টোপাধ্যায় আসছেন।
বয়স যখন ছিল 15 তাই ছিল স্বপ্ন দেখার বেলা, মাথার ভেতর ছিল এলভিস প্রেসলি, খাতার ভেতর তোমার নাম।
সত্যি কথা বলতে এত বড় মঞ্চ, এত লাইট আমরা টিভিতেই দেখেছি, এই প্রথমবার স্বচক্ষে দেখলাম। ও মানে কি বলবো, দারুণ এক্সপিরিয়েন্স হলো আমাদের।
তাই তো? Thank you C মানে
তারপরে বইয়ের স্টলগুলো ঘুরে দেখা শুরু হলো, কিছু বইয়ের কেনাকাটাও হলো।
গভর্নমেন্ট আমাদের এই দিবে ওই দিবে, গভর্নমেন্টের টাকা দিয়ে প্রোগ্রাম করবো, এটা কখন হতে পারে না। আমরা সবাই সবসময় নজর রাখবো যে গভর্নমেন্ট ছাড়াও প্রোগ্রাম একটা ভালো প্রোগ্রাম করা যায়। এই জন্য
তার গান পরমদা has featured in it. It's our favourite. আর আশা করছি আপনারা সবাই গাইবেন, গাইবেন তো? Let's go.
সবাই রিলসে নেচেছে এতদিন, আজকে গাইতে হবে গানটা।
টর্চ লাইটস দেখতে।
তো এইমাত্র বাড়ি এলাম, আর গিয়েছিলাম তো বই মেলায়। তো আমাদের কালনাতে বুক ফেয়ার হয়েছে সেখানে। তো সেখানে আমাদের নন্দী সিস্টার, পরমব্রত এরা সবাই এসেছিল। আমি ভিডিও শেয়ার করেছি, নিশ্চয়ই বুঝতে পেরেছে। তো কি কি নিয়েছি সেগুলো দেখায়। বই মেলায় যাব আর বই কিনবো না, আমি অনেক ছোটোবেলায় বই মেলায় গেছি, তারপর থেকে হয়েছে বাট আর যাওয়া হয়নি। তো টুকটাক জিনিসপত্র আমার কিছু মেকআপের সেগুলো ফুরিয়ে গেছিলো, সেগুলোও নিয়েছি। বের করে নিই আমি আগে। আর আমার মতো কে কে করেন রেস্টুরেন্টে খেতে গিয়ে টিস্যুগুলোকে বাড়ি নিয়ে আসে? আমি কিন্তু নিয়ে আসি।
তো এইগুলো নিয়েছি, একটা ল্যাকমের ফাউন্ডেশন নিয়েছি, একটা নিভিয়া সফট নিয়েছি, শেষ হয়ে গেছিলো, আর একটা মেকআপের টিস্যু নিয়েছি, মানে মেকআপ রিমুভের। আচ্ছা, এবার বইমেলা থেকে কী কী নিলাম। হুতুম প্যাঁচার নকশা, কালীপ্রসন্ন সিংহের। তো এটা সবাই নিশ্চয়ই পড়েছেন, মানে শুনেছেন, কে কে পড়েছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আমাদের দুজনের এখনও কারোরই পড়া হয়নি, তো ও বললো নাও, আর আমিও একটা তাহলে নিয়েই নিই, তো এই একটা নিয়েছি। তো এইটা হচ্ছে হুতুম প্যাঁচার নকশা। তো এইটার দাম নিয়েছে 125 টাকা, এমআরপি আছে, আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা। তো একটু অফার ছিল আজকেই, যেহেতু লাস্ট ডে। আচ্ছা, আমি একটা নিয়েছি 100 বছরের সেরা ভূতের গল্প, এই যে। তো আমার ভূতের গল্পের বই একটাও ছিল না, তো আমার একটা স্টকে একটা আমার রাখা বা আমার পড়ার খুব ইচ্ছে ছিল, ভূতের গল্প পড়তে আমার দেখতে খুব ভালো লাগে, সেই জন্য একটা নিয়েছি আমি। আচ্ছা, এইটার দাম নিয়েছে, আমি একটু বলে দিই, 350 টাকা। অফার পেয়েছি, বেশ অনেকটাই অফার পেয়েছি, 280 টাকা নিয়েছে এটা আমার। আচ্ছা, আর একটা নিয়েছি, এটা ওর পছন্দের, টেনিদা সমগ্রহ, খুব হাসি ফানি একটা, এটা আমরা কার্টুনেও দেখতাম। তো এই একটা ও বললো নাও, আমিও পড়বো, আমারও খুব ভালো লাগে এটা, আর তুমিও পড়বে, তো ঠিক আছে নাও। এটা নিয়েছে, এটার দাম আছে 400 টাকা, এটা নিয়েছে, অফার ছিল অনেকটাই, 320 টাকা। আমার একটা জিন্সের সাথে পরার জন্য এই ধরনের কানের আমি খোঁজ করছিলাম, আমাদের এদিকে পাওয়া অতটা যাচ্ছিল না, তো এই একটা কানে নিয়েছি, তো এই একটা নিয়েছি। আর এটা এই একটাই নিচ্ছিলাম, দিয়ে এটা ও বললো নাও, এটা খুব সুন্দর লাগছে দেখতে, এটাও জিন্স টপের সাথে পরলেও ভালো লাগবে, চুড়িদারের সাথে পরলেও ভালো লাগবে, ওয়ান পিসের সাথে পরলেও ভালো লাগবে। এরকম তো দুটো নিয়েছি। আর এই ধরনের গার্ডারগুলো দেখি সবাই এখন পরে, সেজন্য আমার একটু নিতে ইচ্ছা হলো। এই একটা গার্ডার নিয়েছি, এটা নিয়েছি 20 টাকা। তো এইখানে মোটামুটি হলো। আর ওর অফিস যাওয়ার ব্যাগটা মানে একটু কমা ধরনের হয়ে গেছে, তো সেই জন্যই একটা অফিস যাওয়ার জন্য একটা ওর ব্যাগ কিনেছি। এটা নিয়েছে 400 টাকা।
আর আমার একটা বিয়ে বাড়ি তো সামনেই আছে, তো একটা বটুয়া নিয়েছি আমি। তো আমার বটুয়া ছিল না, যেটা সত্যি সেটাই, তো আমার বটুয়া ছিল না, তো আমি একটা বটুয়া নিয়েছি। এই যে কেমন হয়েছে কালারটা, এটা শাড়ির সাথেও ম্যাচিং খাবে, আর আমার যেই লেহেঙ্গাগুলো আছে সেগুলোর সাথেও খুব ভালো খাবে। মেরুন কালারের, জানি না কী কালার আসছে। আর ওপরটা এরকম পুঁতি সিস্টেম, খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে, তো এটা নিয়েছি। এটা 150 টাকা নিয়েছে, বেশি দাম নেয়নি, যেটা সত্যি আমি সেটা বলে দিয়েছি। আমি এটা অল্প দামের মধ্যেই নিয়েছি, কারণ খুব তো প্রয়োজন হয় না এটা, যখন লেহেঙ্গা পরা হয় বা শাড়ি, এমনি হেভি শাড়ি কোনো বিয়ে বাড়িতে গেলে তখনই প্রয়োজন হয়, তো আমি সেই জন্যই নিয়েছি। একটা 150 টাকা নিয়েছি এটা। তো এই ছিল আমাদের আজকে শপিং। শপিং বলতে বেশ কিছু কাজের জিনিসও ছিল, আর বইগুলো বইমেলায় গেছি, বই পছন্দ হয়ে গেছে, অনেক দিন পর গেছি, সেই জন্য টুকটাক 3টে মতো বই নিয়েছি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এত অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.